লোকজন খেয়েও এখনো কয়েক হাজার লোক খাবে। হ্যাঁ, ও আমার সাথীরা, এই ধুলোবালি তোমাদের গায়ে লেগেছে, একটু ধুলোবালি বেঁধে কাপড়ের খোঁটে তোমরা বাড়ি নিয়ে যাও, তোমাদের দুই বাচ্চা তোমার বাপ মাকে মাখিয়ে দেবে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, শেফা উম্মিন করলে দাইন মউত পর্যন্ত কোনো অসুখ বিসুখ হবে না। ও আমার সাহাবারা, একটু মাটি ধুলোবালি তুলে ঘরের চারে উঁচু করে রেখে দেবে, যতদিন তোমার ঘরে থাকে, যদি কেমন থাকে, তোমাদের কোনো অভাব অনটন হবে আল্লাহ বরকত দান করবে। ওই জন্য মদিনার মানুষরা ধনী, আর সোনার মদিনা সৃষ্টি হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মধুর চেয়ে অধিক মিষ্টি নবী পাকের নাম, মধুর চেয়ে অধিক মিষ্টি বিশ্ব নবীর নাম। আর সেই নামেতে যারা দরুদ পড়ে তাদের বলে মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দোয়া হবে, পড়ুন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আমি বলতে পারবো না। ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। উড়িল আল্লাহর বাণী, পোহালো দুঃখ রজনী, করিল জগত নুরানি, আমিনার নয়নের মণি। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম।
তোমারি নূরের আলোকে ও জাগরণ এলো ভুলোকে, গাহিয়া উঠিল বুলবুল, ফুটিল কুসুম পুলকে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কবর জিয়ারত করতে হবে না, এখানে হবে, এখানে দোয়া করাতে হবে।
সকালে সকালের খাবার ব্যবস্থা আছে।
হ্যাঁ, তাহলে সকাল থেকে আল্লাহর পাক কালাম কোরআন শরীফের খতম হয়েছে। এছাড়া বাদ মাগরিব থেকে নাতে রসুল কেরাত গজল আমার সব ভাইরা মৌলানা শাহ হুজুররা ওয়াজ করেছেন। আমি দিনের খাদেম কিছু খেদমত করলাম। এবারে দোয়া হবে এবং বাণী ও জলসার পক্ষ থেকে আপনাদের সকলের তাবারুক বা আহারের ব্যবস্থা রয়েছে। ইনশাল্লাহ আমরা সবাই ধীর স্থির হয়ে এখানে বসে যাব।